আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় আরও ছাপ্পান্ন জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ছাপ্পান্ন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে শতাধিক মানুষ। এর মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে প্রায় একান্ন হাজার পাঁচশো জনে পৌঁছে গেছে। আজ প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এরপর জানাবো, আলহামদুলিল্লাহ, এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। এবার দখলদার ইসরায়েলের দক্ষিণের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে উচ্চগতির ক্ষেপণাস্ত্র বা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত এই হামলার ঘটনার প্রতিবাদে ইয়েমেনের হুতি যোদ্ধারা এই হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলের বিমানবন্দরে। এতে ইসরায়েলের বিমানবন্দর অকেজো হয়ে পড়েছে। এদিকে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার কোনোভাবেই মেনে নেওয়া হবে না, ভারতকে হুঁশিয়ারি করলেন পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে হামলার পর সিন্ধু পানি চুক্তি বাতিল করেছে ভারতের প্রতিক্রিয়ায় কঠোর অবস্থান নিয়েছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে, যদি পারমাণবিক যুদ্ধ করা লাগে সেজন্য প্রস্তুত রয়েছে পাকিস্তান। এদিকে পাকিস্তান ও ভারত উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব ইরানের। কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনার পর সৃষ্ট পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তান ভারতের মধ্যে উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। আর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে এমন তথ্য জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। এবং সর্বশেষ জানাবো, রুহুল কবির রিজভী পদত্যাগ করেছেন দাবিতে ভুয়া তথ্য প্রচার। গত চব্বিশে এপ্রিল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পদত্যাগ করেছেন একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার জানিয়েছে, রুহুল কবির রিজভী পদত্যাগ করেননি, বিষয়টি মিথ্যা এবং বানোয়াট। এ বিষয়ে ফ্যাক্ট চেক নিজস্ব কিওয়ার্ড সার্চের মাধ্যমে রুহুল কবির রিজভীর পদত্যাগের বিষয়ে কোনো তথ্য পায়নি, বিষয়টি গুজব বলে জানিয়েছে তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। গাজায় আরও ছাপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েল। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ইসরায়েলি হামলায় একদিনে আরও ছাপ্পান্ন জন নিরীহ মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে অর্ধ শতাধিক। এর মধ্য দিয়ে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে একান্ন হাজার পাঁচশো জনের উপরে ছাড়িয়ে গেল। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার ফলে দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে ভূখণ্ডটিতে মৃতের সংখ্যা বেড়ে একান্ন হাজার চারশো পঁচানব্বই জনে পৌঁছেছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আহত একশো আট জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর মধ্যে সংঘাতে শুরু হওয়া থেকে আহতের সংখ্যা বেড়ে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো চব্বিশ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলি হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা বারোশো মানুষকে হত্যা করে প্রায় দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়। হামাসের হামলার প্রতিশোধে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। আর পনেরো মাসের বেশি সময় ধরে টানা অভিযান চলাকালের পর যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারীদের দেশের চাপে গত উনিশে জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছিল। কিন্তু বিরতির দুই মাস শেষ হওয়ার আগেই গত আঠারো মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় অভিযানে গত আটত্রিশ দিনে গাজায় নিহত হয়েছে দুই হাজার ষাট জন এবং আহত হয়েছে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর জন নিরীহ ফিলিস্তিনি। এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইসরায়েলের দক্ষিণে একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে উচ্চগতির ক্ষেপণাস্ত্র বা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত ও গণহত্যামূলক হামলার প্রতিবাদে হামলা চালিয়েছে গোষ্ঠীটি। আজ ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। খবর সাফাক নিউজের। বিবৃতিতে ইয়াহিয়া সারি আরও বলেছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিট ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে সফলভাবে হামলা চালিয়েছে। উল্লেখ্য, এই বিমান ঘাঁটি নেগেভ মরুভূমির উত্তরে বিয়ার শেবা শহরে প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণ ও পূর্বে অবস্থিত। তিনি আরও জানান, এই হামলায় প্যালেস্টাইন দুই নামের ইয়েমেনের নিজস্ব হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম হয় এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। ইয়াহিয়া সারি আরও বলেন, গাজার নির্যাতিত জনগণের প্রতি সংহতি, ইসরায়েলের নৃশংসতার প্রতিবাদ এবং যুক্তরাষ্ট্রের সমর্থনের জবাবে ইয়েমেনি সেনাবাহিনী ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় আঘাত হেনেছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে শায়েস্তা করতে ইয়েমেনের এই ধরনের কার্যকলাপ বলে জানানো হয়েছে। পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করলে কোনোভাবেই মেনে নেওয়া হবে না, ভারতকে কঠিন হুঁশিয়ারি দিলেন শেহবাজ শরীফ। কাশ্মীরে পেহেলগামে হামলার পর সিন্ধুর পানি চুক্তি বাতিল করেছে ভারতের প্রতিক্রিয়ায় কঠোর অবস্থান নিয়েছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান যে কোনো মূল্যে নিজের পানি রক্ষা করবে। আর জিও নিউজের খবরে বলা হয়েছে, ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোনে আলাপের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি আরও বলেছেন, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার কোনোভাবেই মেনে নেওয়া হবে না। পাকিস্তান যে কোনো মূল্যে নিজের অধিকার রক্ষা করবে। আলাপকালে শেহবাজ শরীফ আরও বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তান দৃঢ় অবস্থানে রয়েছে। পেহেলগামে হামলার প্রসঙ্গে তিনি স্পষ্ট করে বলেন, এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সরাসরি বা প্রত্যক্ষ পরোক্ষ সম্পর্ক নেই, বরং দুই দশকে সন্ত্রাসবাদের বড় শিকার হয়েছে পাকিস্তান বড় শিকার হয়েছে পাকিস্তান প্রাণ হারিয়েছে হাজার হাজার মানুষ এবং দেশটি বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। পেহেলগামে হামলার ঘটনার নিরপেক্ষ তদন্তের জন্য প্রস্তুতির কথাও জানান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। একই সঙ্গে উত্তেজনা কমাতে এবং শান্তি বজায় রাখতে পাকিস্তানের সাধারণ জনগণের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। পেহেলগামের ঘটনার নিরপেক্ষ তদন্তের জন্য প্রস্তুতির কথা জানান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। একই সঙ্গে উত্তেজনা কমাতে শান্তি বজায় রাখতে পাকিস্তানের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন তিনি। তিনি আরও বলেন, পাকিস্তান এই অঞ্চল জুড়ে শান্তি চায় এবং ইরান যদি এ বিষয়ে ভূমিকা রাখতে চায় তবে পাকিস্তান তাকে স্বাগত জানাবে। কাশ্মীর প্রসঙ্গে শেহবাজ শরীফ আরও বলেন, পাকিস্তান সবসময় কাশ্মীরি জনগণের ন্যায্য আত্মনিয়ন্ত্রণের দাবির পাশে থাকবে এবং জাতিসংঘের গৃহীত প্রস্তাবের ভিত্তিতে তাদের সমর্থন দিয়ে যাবে। উল্লেখ্য, উনিশশো উননব্বই সাল থেকে ভারত শাসিত জম্মু কাশ্মীরে বিদ্রোহে বিদ্রোহ চলছে। বহু কাশ্মীরি মুসলমান এই আন্দোলনকে সমর্থন করেন এবং তারা চান অঞ্চলটি হয় পাকিস্তানের সঙ্গে যুক্ত হোক বা পাকিস্তান স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করুক। ভারত এই আন্দোলনকে সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করলেও পাকিস্তান একে বৈধ স্বাধীনতাকামী সংগ্রাম হিসেবে দেখে আসছে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী পদত্যাগ করেছেন। এ বিষয়ে একটি সংবাদ গত চব্বিশে এপ্রিল থেকে প্রচারিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ফ্যাক্ট চেক বা রিমার তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিমার স্ক্যানার তাদের প্রতিবেদন থেকে জানিয়েছে, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী পদত্যাগ করেননি। তার পদত্যাগের দাবিতে মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রচার করা হয়েছে, যা বিভিন্ন ওয়েবসাইট এবং বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে তারা যাচাই বাছাই করে বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ফ্যাক্ট চেক বা রিমার স্ক্যানার সরাসরি জানিয়েছে যে এ বিষয়টিতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী পদত্যাগ করেননি। তার নামে মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে রুহুল কবির রিজভীর সঙ্গেও ফ্যাক্ট চেক প্রতিষ্ঠানের কথা হয়। সেখান থেকে জানা গেছে যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী পদত্যাগ করেননি। তিনি নিজেই জানিয়েছেন, আমার নামে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রচার করা হচ্ছে। এ বিষয়ে আমার এখনও কোনো তথ্য জানতে পারিনি। ওই লিঙ্কে প্রবেশের পর একটি ব্লগ পোস্ট ওয়েবসাইটে নিয়ে যাওয়া হয়, যেখানে সিনিয়র যুগ্ম মহাসচিবের পদ থেকে রুহুল কবির রিজভী পদত্যাগ করেছেন একটি লেখা দেখতে পাওয়া গেছে। তবে সেখানে ঢোকার চেষ্টা করা হলে সেই লিঙ্কটিতে প্রবেশ করা যাচ্ছে না। এ বিষয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, তার নামে এ ধরনের বানোয়াট মিথ্যা তথ্য দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে তিনি প্রশাসনিক ব্যবস্থা নেবেন, কারণ তিনি পদত্যাগ করেননি। কেন তার বিরুদ্ধে এমন মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রচার করা হচ্ছে বিষয়টিতে তিনি প্রশ্ন রেখেছেন। এছাড়াও বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব ছাড়া বিএনপির অন্যান্য নেতারাও জানিয়েছেন, বিভিন্ন বিশেষ করে ফেসবুক যোগাযোগ মাধ্যমে এ ধরনের মিথ্যা তথ্য ছড়াচ্ছে আওয়ামী লীগের লোকজন। তারা বিদেশে বসে এসব ষড়যন্ত্র করছে যাতে করে দলের ভিতর বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়।